মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আবু হাসান রহমতুল্লাহ আলাইহি তাবিঈ তিনি বলেন, ইন্নাহু কদ মাতা লি ইবনান, আমার দুটি ছেলে মারা গেছে। ফাকুলতু লি আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি বললাম আমার দুটি সন্তান মারা গিয়েছে। ফামা আনতা বিহাদিসি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহাদিসি তুতাইয়িবু বিহি আনফুসানা আন মাউতানা, আপনি এমন কোন হাদিস বলেন যে হাদিসের মাধ্যমে আমরা নিজেদেরকে সান্ত্বনা দিতে পারি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ, এমন একটা হাদিস আছে। কয় কি হাদিস? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সিগারুহুম দাআমিসুল জান্নাহ, ছোট ছোট সন্তানগুলো জান্নাতের প্রজাপতি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাইলে বাচ্চারা মারা গেলে কি হয়? জান্নাতের প্রজাপতি হয়ে যায়। ইয়াতালাক্কা আহাদুহুম আবাহু আও ক্বালা আবাওয়াইহি, কিয়ামতের ময়দানে এই ছোট সন্তান তার বাবা অথবা বলেছেন বাবা মা উভয়ের সাথে সাক্ষাৎ করবে। করার পর ফায়াখুযু বিয়াদিহি আও বিসাউবিহি, হাত ধরবে অথবা কাপড় ধরবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কামা আনা আখাযা বিসনিফাতি সাউবিকা হাযা, এরকম অভিনয় করে দেখায়, এরকম এরকম আঁচল ধরবে, এরকম এরকম ভাবে আঁচল ধরবে। আমি তোমার কাপড়ের আঁচলটা যেইভাবে ধরে রাখছি এইভাবে বাচ্চা তার বাবা মায়ের কাপড়ের আঁচল ধরবে। লা ইয়ানতাকি আও ক্বালা লা ইয়াতানাহা হাত্তা ইউদখিলাহু আল্লাহু আবাহুল জান্নাহ, জান্নাতে প্রবেশ না করাইয়া বাবা মায়ের আঁচল ছাড়বে না। সুবহানাল্লাহ। এই জন্য সন্তান যদি মারা যায় তার মা বাবাকে সান্ত্বনা দেওয়া, এই হাদিসগুলো বলে। এখন কথা হলো, সন্তান মারা যাওয়ার পর এদেরকে লালন পালন কে করে? সহিহুল জামে কিতাবের নাম, এক হাজার তেইশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতফালুল মুমিনিনা ফি জাবালিন ফিল জান্নাহ, মুমিনদের ছোট সন্তান যারা মারা যায় তারা জান্নাতের পাহাড়ের মধ্যে থাকে। তাইলে মুমিনদের ছোট সন্তান, ছোট বাচ্চারা কোথায় থাকে? জান্নাতের পাহাড়ে।
ইউকাফিলুহুম ইব্রাহিম ওয়া সারা আলাইহিম আসসালাতু ওয়াসসালাম হাত্তা ইয়ারুদ্দুহুম ইলা আবাইহিম ইয়াউমাল কিয়ামা। ছোট বাচ্চাগুলোকে ইব্রাহিম নবী আর সারা তারা দুইজন মিলে লালন পালন করে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের ময়দানে মা বাবার কাছে বুঝিয়ে দিয়ে দিবেন। তাহলে বাচ্চাগুলোকে লালন পালন করে ইব্রাহিম নবী এবং সারা আলাইহিম আসসালাতু ওয়াসসালাম। তাহলে প্রশ্ন আসে, দুধ খাওয়ায় কে? তাহলে তো বুঝতেই পারছেন যে জান্নাতে ছোট বাচ্চাদের দুধ খাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। আরে হ্যাঁ, অবশ্যই দুধ খাওয়ায়। সহিহ বুখারীর তেরোশত বিরাশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিম মারা গেছে। লাম্মা তুওয়াফা ইব্রাহিম, নবীজির সন্তান ইব্রাহিম যখন মারা গেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না লাহু মুরদিআন ফিল জান্নাহ, ইব্রাহিমকে দুধ পান করানোর জন্য জান্নাতে একজন দুগ্ধ দানকারিনী প্রস্তুত আছে। তাহলে বোঝা গেল, হাদিস থেকে বুঝলাম যে ছোট বাচ্চাদেরকে যারা দুনিয়া থেকে মারা যায় তাদেরকে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার পর জান্নাতে তাদের জন্য দুধ পান করানোর ব্যবস্থাও আছে, আবার দুধ পান করানোর পাশাপাশি লালন পালনও চলে। কাজেই আমরা বাচ্চারা মারা গেলে আমরা হাই হুতাশ করব না। যাদের বাচ্চা সন্তানরা মারা যায় অন্তরকে বুঝ দিবেন, আমাদের বাচ্চাগুলো সুন্দরভাবে লালিত পালিত হয়, দুধ পান করানো হয়, তারা শান্তিতেই আছে এবং তারা ইনশাআল্লাহ মৃত্যুর পর আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এই সান্ত্বনা দিয়ে মনেকে বুঝ দিবেন, মনকে বুঝ দিবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের মধ্যে একটা বাইতুল হামদ নামক একটা ঘর তৈরি করে দেয় ফেরেশতাদের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।